Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে দেবদার খাদান নিয়ে, the box office king দেবের খাদান নিয়ে। এবং এই ভিডিওটা করার আগে এই যে আমি একটুখানি বড় করে বললাম the box office king, তার কারণটাই হচ্ছে বন্ধুরা যা যা ঘটনা ঘটছে এরপরে আমার মনে হয় সমস্ত ক্রিয়েটার যারা পশ্চিমবাংলা থেকে বিলং করে তারা সকলেই আনন্দের সহকারে এইটা কিন্তু বলবে যে the box office king দেবের খবর করতে এসেছি। বন্ধুরা একটু আগেই পৌষালী একটা নিউজ, একটা গুড নিউজ তোমাদের দিয়ে গিয়েছে, যেটা অর্জুনের কাছ থেকে পৌষালী পেয়েছিল সকলের আগে, যে খাদান সিনেমাটা যে প্রিমিয়ার হতে চলেছে সেই শোয়ের সমস্ত টিকিট অলরেডি, যেটা দেবদা পোস্ট করেছিলেন যে অলরেডি ইয়ে হয়ে গেছে, মাত্র দশ ঘন্টার মধ্যে হাউসফুলের দিকে যাচ্ছে। তো আমরা এটা থেকে এটা বুঝতে পারছি যে ভারতবর্ষের বাইরে যারা বাঙালিরা আছে তারাও প্রচণ্ড এক্সাইটেড এই সিনেমাটাকে নিয়ে, এই সিনেমাটা দেখার জন্য, এটা প্রমাণিত। এখন তোমাদের যে খবরটা তাহলে আমি দিতে এসেছি সেটা কি, সেটাও একটা খুব এক্সক্লুসিভ নিউজ এবং এই নিউজটা কিংশুক বলে আমাদের একটা ভাই, সে সবার আগে আমাদের কাছে দিয়েছে। তো ওই কারণে আমি এই খবরটা করতে চলে এলাম, কারণ পৌষালী কিছুক্ষণ আগেই তোমাদের ভিডিওতে বলছিল ও কিন্তু বেরিয়ে গেছে বাড়ির থেকে, কারণ আগামীকাল ওর ক্লাস, সকলেই জানো শনিবারে ও ক্লাস করায়, গানের ক্লাস থাকে। তো তো এই এখন নিউজটা কি, সেটা হচ্ছে বন্ধুরা এই যে দুবাইয়ে সিনেমাটা রিলিজ রিলিজ করবে, সিনেমাটার সেন্সার সার্টিফাইড হয়ে গেছে এবং যেটা জানতে পারা যাচ্ছে সেটা হচ্ছে, আমি যদ্দূর, আমি যদি ভুল না করে থাকি, ওদের ওখানকার ওই দেশের রুলস অ্যান্ড রেগুলেশনস সবসময় তো জানা সম্ভব হয় না, তবে এই সিনেমাটা Uncut Certificate পেয়েছে দুবাই থেকে। কারণ দু ঘন্টা আঠেরো মিনিটের রান টাইম এই সিনেমাটা পেয়েছে দুবাইয়ে এবং আমাদের পশ্চিমবাংলাতেও তাই ছিল। এই সিনেমাটার রান টাইম কিন্তু দু ঘন্টা সতেরো মিনিট ছিল। আমি জানি না এক মিনিট কিসে বাড়লো, এদিক ওদিক হলো, তোমরা বুক মাই শো থেকে গেলে দেখতে পাবে এটা run time two hours seventeen minute, কিন্তু এখানে এইটিন মিনিটস দেখাচ্ছে। দুবাই একটু বেশি এক মিনিট কি দেখতে পাবে সেটা আমি জানি না। আচ্ছা, এবং এটা যে সিনেমা হলে এটা প্রিমিয়ার শো হতে চলেছে তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে স্টার সিনেমা। এটা হচ্ছে আল ঘুরের সেন্টারে এই এইটা কিন্তু হবে। দুবাইয়ের আল ঘুরের সেন্টার একটা প্রচণ্ড বড় একটা মল, আর আমরা সকলেই জানি দুবাই এমন একটা কান্ট্রি যেখানে যেটা প্রচণ্ড গোছানো একটা কান্ট্রি এবং পর্যটকের জন্য এবং বিজনেসের জন্য একটা বিজনেস হাব, সকলেই বলে একটা দুবাই একটা বিজনেস হাব এবং পর্যটকের জন্যও একটা খুব সুন্দর জায়গা। যাই হোক, আমরা যেটা জানি, যেটা যেটা আমরা বুঝতে পারছি দেবদার গতকালকের একটা ইন্টারভিউ থেকে আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে দেবদা কিন্তু শুধুমাত্র পশ্চিমবাংলার প্রবাসী বাঙালিদের টার্গেট করছেন না, উনি এইবার টার্গেট করছেন আমাদের বাংলা ভাষী সমস্ত মানুষদের, যারা বাংলাদেশ থেকেও বিলং করেন বাইরে, যারা ভারত থেকেও বিলং বিলং করেন, স্পেশালি পশ্চিমবাংলা থেকেও বিলং করেন বাইরে, সকলকে টার্গেট করছেন। কারণ উনি এটা কিন্তু গতকাল একটি ইন্টারভিউতে একদম পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে আমার টার্গেট অডিয়েন্সটা এবার কিন্তু শুধুমাত্র পশ্চিম বাংলা নয়, আমি এখন ওয়ার্ল্ড ওয়াইডই আমার বাংলার ছবিকে, বাংলা ভাষার ছবিকে আমি একটা অন্য মাত্রায় নিয়ে যাব। তো যাই হোক, all the best to the Khadaan team. আমার বলাতে যদি কোনো ভুল ভুল ভুলভাল হয়ে থাকে তাহলে নিজ গুণে মাফ করে দিও। আমি আমার মতো করে চেষ্টা করলাম ভিডিওটা তৈরি করার। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। এখনকার জন্য তাহলে চললুম।